আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কী অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব বরিশাল বিশ্ববিদ্যালয়ের গণবিজ্ঞপ্তি নিয়ে। তো ইতোমধ্যেই বরিশাল বিশ্ববিদ্যালয়ের গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো তোমরা জানো যে গুচ্ছের ভর্তি শেষে সবগুলো ইউনিভার্সিটিতে মিলে প্রায় পাঁচশো আসন ফাঁকা রয়েছে। এই পাঁচশো আসনের বিপরীতে বরিশাল বিশ্ববিদ্যালয়ে কতটি আসন রয়েছে এবং তোমাদের কি কি করতে হবে এবং কোন টাইমের মধ্যে তোমাদের এই কাজগুলো কমপ্লিট করতে হবে এ টু জেড আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিও সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক যে বরিশাল বিশ্ববিদ্যালয়ে কি কি রিকোয়ারমেন্ট তারা দিয়ে দিয়েছে বা কত থেকে কত পর্যন্ত শিক্ষার্থী এখানে ভর্তি হতে পারবে বা আবেদন করতে পারবে, এই নিয়ে বিস্তারিত। তো তোমরা যদি এখানে লক্ষ্য করো তাহলে দেখতে পাচ্ছ এখানে তারিখ বাইশ আগস্ট, অর্থাৎ গতকাল প্রকাশিত হয়েছে। বরিশাল বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ খ্রিস্টাব্দে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে এ, বি এবং সি ইউনিটের অধীন বিভাগসমূহে ভর্তি ইচ্ছুক যারা বরিশাল বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য চয়েস ফর্ম পূরণ করেছে, নিম্নলিখিত মেধাক্রম সীমার শিক্ষার্থীদের মধ্যে যারা এখন পর্যন্ত বরিশাল বিশ্ববিদ্যালয় ও অন্যান্য জিএসটিভুক্ত বিশ্ববিদ্যালয়ে কোনো বিষয় বরাদ্দ পাননি তাদেরকে আগামী পঁচিশ আট দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকার প্রদানের মাধ্যমে আসন খালি থাকা সাপেক্ষে বিষয় বরাদ্দ প্রাপ্তির মাধ্যমে সাতাশ আট দুই হাজার পঁচিশ ও আঠাশ আট দুই হাজার পঁচিশ তারিখে ভর্তি কার্যক্রম সম্পন্ন করার জন্য বলা হচ্ছে। তো এখানে যে বিষয়টি তারা উল্লেখ করে দিয়েছে যে একটা নির্দিষ্ট পরিমাণ মেরিট পর্যন্ত শিক্ষার্থীরা এখানে সাক্ষাৎকার দিতে পারবে এবং পরবর্তীতে ফলাফল প্রকাশ হবে, দেন তারা ভর্তি কার্যক্রম কমপ্লিট করবে। তো আমরা যদি বিগতটা দেখি যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ওখানে কিন্তু কোনো মেরিটাল লিমিটেশন নাই, যে কেউ ওইখানে যদি সাবজেক্ট চয়েস দিয়ে থাকে এবং যে বিভাগে আসনগুলো ফাঁকা রয়েছে ওই বিভাগে সাবজেক্ট চয়েস দিয়ে থাকে তাহলেই তারা ভর্তির জন্য সাক্ষাৎকার দিতে পারবে। কিন্তু বরিশাল বিশ্ববিদ্যালয়ে তারা এখানে একটা মেরিটাল লিমিটেশন দিয়ে দিয়েছে। তো এই ইউনিটে এক থেকে তেরো হাজার সাতশো চুয়াত্তর পর্যন্ত মেরিটের মধ্যে তোমরা যারা রয়েছো অবশ্যই অবশ্যই তোমরা সাবজেক্ট চয়েসের জন্য বরিশাল বিশ্ববিদ্যালয়ে যাবে এবং তোমরা ওখানে সাক্ষাৎকার দিয়ে তোমাদের আসন নিশ্চিত করবে। এবং বি ইউনিটে হচ্ছে এক থেকে ছয়চল্লিশশো আঠারো পর্যন্ত শিক্ষার্থীরা তোমরা সাক্ষাৎকার দিতে পারবে এবং সি ইউনিটে এক থেকে সাঁইত্রিশশো সাত পর্যন্ত শিক্ষার্থীরা তোমরা সাক্ষাৎকার দিতে পারবে।
তো এখন কথা হচ্ছে তোমাদের কোন বিভাগে কতগুলো আসন ফাঁকা রয়েছে। তো তোমরা যদি এখানে লক্ষ্য করো যে রসায়ন বিভাগে একটি আসন ফাঁকা রয়েছে, তারপরে ভূতত্ত্ব ও খনিবিদ্যা বিভাগে টোটাল ছয়টা আসন ফাঁকা রয়েছে এবং সয়েল অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স এখানে একটি আসন ফাঁকা রয়েছে। তারপর coastal studies and disaster management এখানে পাঁচটি আসন ফাঁকা রয়েছে এবং বাংলা বিভাগে পাঁচ চারটি আসন ফাঁকা রয়েছে, তার মধ্যে এ ইউনিটের জন্য তিনটি এবং সি ইউনিটের জন্য একটি। এখানে কথা হচ্ছে যে বি ইউনিটের শিক্ষার্থীরা এখানে বাংলার জন্য চয়েস দিলেও তারা এখানে পাবে না। কেন? বি ইউনিটের সাবজেক্ট ফিল আপ হয়ে গেছে, এখন বাকি আছে হচ্ছে তিনটা এ ইউনিটের সাবজেক্ট এবং একটা সি ইউনিটের সাবজেক্ট। তো তারপরে রয়েছে দর্শন, দর্শনে আসন ফাঁকা রয়েছে বারোটি, তিনটি হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য, সাতটি মানবিক বিভাগের জন্য এবং দুইটি ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য। তারপরে রয়েছে হিস্ট্রি, হিস্ট্রি বিভাগে টোটাল আসন সংখ্যা রয়েছে নয়টি, তার মধ্যে পাঁচটি রয়েছে সায়েন্সের জন্য এবং ব্যবসায় শিক্ষার জন্য রয়েছে চারটি। এখানে কিন্তু আর্টসের শিক্ষার্থীরা আবেদন করলেও ইতিহাস সাবজেক্টটি পাবে না। তারপরে রয়েছে অর্থনীতি, অর্থনীতি সাবজেক্টে আসন রয়েছে দুইটি, একটি হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য, একটি ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য। তো তারপর রয়েছে সমাজবিজ্ঞান, সমাজবিজ্ঞানে আসন ফাঁকা রয়েছে সাতটি, এ ইউনিটের জন্য পাঁচটি এবং সি ইউনিটের জন্য দুইটি। তো তারপর রয়েছে গণযোগাযোগ ও সাংবাদিকতা, এই বিভাগে আসন সংখ্যা রয়েছে দুইটি এবং দুইটি সায়েন্সের জন্য বরাদ্দ রয়েছে। তারপর রয়েছে সমাজকর্ম, এখানে চারটি আসন ফাঁকা রয়েছে, এই চারটি হচ্ছে সায়েন্সের জন্য বরাদ্দ রয়েছে। তো তারপর রয়েছে মার্কেটিং বিভাগ, মার্কেটিং বিভাগে মোট আসন সংখ্যা রয়েছে তিনটি ফাঁকা আসন, এই ফাঁকা আসনে শিক্ষার্থীরা এ ইউনিট থেকে ফিল আপ করা হবে। তারপর শেষে রয়েছে ম্যানেজমেন্ট স্টাডিজ, এখানে আসন সংখ্যা রয়েছে একটি। তো কথা হচ্ছে যে সবগুলো জায়গায় শুধুমাত্র সায়েন্সের জন্য আসন বেশি ফাঁকা রয়েছে। মেইন কথা হচ্ছে আর্টসের জন্য যেগুলো বরাদ্দ ছিল সেই সাবজেক্টগুলো আর্টসের শিক্ষার্থীদের দ্বারা ফিল আপ হয়ে গেছে, কিন্তু অনেকেই আছে যারা সায়েন্সে পড়াশোনা করে পরবর্তীতে যদি আর্টসের কোনো সাবজেক্ট পায় পড়তে চায় না বা এটা স্কিপ করে চলে যায়, that's why এখানে আসনগুলো ফাঁকা রয়েছে আর্টসের সাবজেক্টটা কিন্তু বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য। তো কথা হচ্ছে যে তোমাদের সাক্ষাৎকারের জন্য কি কি কাগজ প্রয়োজন হবে। জিএসটি ভর্তি পরীক্ষার কক্ষ পরিদর্শকের স্বাক্ষর সংবলিত মূল প্রবেশপত্র ও চয়েস ফর্মের প্রিন্ট আউটের মূল কপি। তারপর রয়েছে এসএসসি ও এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদের মূল কপি ও এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল ট্রান্সক্রিপ্ট। তো তোমাদের এই পেপারস তিনটা অবশ্যই অবশ্যই নিয়ে আসতে হবে। তারপর রয়েছে বিষয় বরাদ্দ প্রাপ্তির ফলাফল বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডে ও ওয়েবসাইটে ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ তারিখ রাত নয়টায় খালি থাকা সাপেক্ষে বিষয় বরাদ্দ প্রাপ্তির ফলাফল প্রকাশিত হবে। অর্থাৎ তোমরা যারা সাবজেক্ট সরি তোমরা যারা সাক্ষাৎকার দিবে, তোমাদের সাক্ষাৎকার তো যদি তোমরা একশো জন দাও সবাইকেই তো আর সাবজেক্ট বরাদ্দ দেওয়া সম্ভব না। তো ফাঁকা আসন ফাঁকা থাকা সাপেক্ষে তারা হচ্ছে বিষয় বরাদ্দ প্রাপ্তির ফলাফল প্রকাশ করবে ছাব্বিশ তারিখ রাত নয়টায়।
ভর্তির জন্য বিবেচিত শিক্ষার্থীদের জ্ঞাতব্য বিষয়াদি সাতাশ আট দুই হাজার পঁচিশ ও আঠাশ আট দুই হাজার পঁচিশ তারিখ। ভর্তির জন্য শিক্ষার্থীরা প্রথমে তার জিএসটি ভর্তি পরীক্ষার কক্ষ পরিদর্শক স্বাক্ষর সংবলিত মূল প্রবেশপত্র দেখিয়ে ডিন অফিস থেকে ভর্তির ফর্ম ও পে স্লিপ সংগ্রহ করবে। উক্ত ভর্তি ফর্ম ও পে স্লিপের যথাযথভাবে পূরণ করে এসএসসি ও এইচএসসি পরীক্ষার ট্রান্সক্রিপ্ট ও রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের ফটোকপি এবং চয়েস ফর্মের প্রিন্ট আউটের মূল কপি সহ ফরমের যথাস্থানে এক কপি সাম্প্রতিক তোলা ছবি লাগিয়ে এবং আরেক কপি রঙিন ছবি স্ট্যাপলারের মাধ্যমে সংযুক্ত করে ভর্তি ফর্ম ও পে স্লিপ ডিন অফিসে জমা দিতে হবে। এবং ডিন অফিসে ভর্তি ফর্ম জমা দেওয়ার পরে শিক্ষার্থীকে এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল ট্রান্সক্রিপ্ট ও রেজিস্ট্রেশন কার্ড, জাতীয় পরিচয়পত্র মূল কপি সহ বিভাগীয় চেয়ারম্যানের নিকট কাগজপত্র নিরীক্ষার জন্য উপস্থিত হতে হবে। এবং ভর্তির সময় শিক্ষার্থীকে এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল ট্রান্সক্রিপ্ট খামে ঢুকিয়ে সংশ্লিষ্ট বিভাগে জমা দিতে হবে এবং খামের উপর তোমাদের নাম, ভর্তি পরীক্ষার রোল, প্রাপ্ত বিভাগ, মেধাক্রম এবং মোবাইল নম্বর লিখে দিতে হবে। কাগজপত্র নিরীক্ষা শেষে আবেদনপত্র ও পে স্লিপ বিভাগ থেকে নিয়ে ব্যাংকে ভর্তি ফি জমা দিয়ে ভর্তি কার্য সম্পন্ন করতে হবে। ভর্তি ফি পনেরো হাজার একশো পঞ্চাশ টাকা। বিভাগীয় উন্নয়ন ফি নিজের বিভাগ অনুযায়ী নির্দেশনা তা তোমরা পাবে এবং তোমরা ওইখান থেকে তোমাদের কয় টাকা পে করতে হবে তোমরা জেনে নিতে পারবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম যে বরিশাল বিশ্ববিদ্যালয়ে কতগুলো আসন ফাঁকা রয়েছে এবং কোন কোন বিভাগে ফাঁকা রয়েছে এবং কারা এখানে ভর্তির জন্য চান্স পাবে। তো আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছো। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।